চাপে পড়ে সিদ্ধান্ত বাতিল করল রেলের শিয়ালদহ ডিভিশন। এই সপ্তাহের বুধবার থেকে রেল শিয়ালদহ লালগোলা শাখায় এমইএমইউ পরিষেবা তুলে দিয়ে ইএমইউ পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছিল। রেলের এই সিদ্ধান্তে বিপদে পড়ে যান সাধারণ রেলযাত্রী। রেল সিদ্ধান্ত নিয়েছিল শৌচাগারহীন ইএমইউ ট্রেন 32 মিনিটের জন্য কৃষ্ণনগরে থামবে, সেখানেই প্রাকৃতিক কাজকর্ম সেরে নিতে পারবেন যাত্রীরা। বহরমপুর থেকে লালগোলা সর্বত্র প্রতিবাদে ঝড় ওঠে। এগিয়ে এসে রেলের এই তুগলকি সিদ্ধান্তের প্রতিবাদ করেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
মেমু বা ইএমইউতে যাতায়াত করতে হয়, তাহলে সেই রকম ধরনের ট্রেন দিতে হবে যেখানে মানুষ তার যাতায়াতের ফলে সুবিধাটা পায়। সেখানে একটি অমানবিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলো।
রেলমন্ত্রীকে চিঠি লেখেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। পিএসইউর পক্ষ থেকেও প্রতিবাদ জানানো হয়।
কোনো ট্রেনে টয়লেটের সুব্যবস্থা নেই, কোনো ট্রেনে টয়লেটের সুব্যবস্থা নেই। আমাদের দাবি যে প্রতিটা ইমু ট্রেন বা সমস্ত ট্রেনে লোকাল ট্রেনগুলো যেগুলো আছে সেই ট্রেনগুলোতে টয়লেটের সুব্যবস্থা করতে হবে। কারণ
স্বাভাবিকভাবেই নয়া সিদ্ধান্ত প্রত্যাহার করতে বাধ্য হয় পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশন। এদিন রেলের সিদ্ধান্ত বাতিলের ঘোষণায় সুব্রত বলেন, আপাতত স্বস্তি।
আমি সেদিনের কথা মতো আজ ডিআরএম সাহেবের কাছে এসেছিলাম এবং ডিআরএম সাহেবকে আমার প্রতিবাদ আমি জানালাম, ওনাকে চিঠি দিলাম। উনি ওনার সমস্ত অফিসারদের ডাকলেন এবং পরিষ্কার কথা, উনি যেভাবে ব্যাপারটা বুঝলেন আমার কাছে খুব ভালো লাগলো এবং বুঝে তিনি যে নোটিফিকেশন জারি হয়েছিল আগামী 4 তারিখ থেকে শিয়ালদা লালগোলা লাইনে ইএমইউ ট্রেন চলবে, সেটা আপাতত স্থগিত করা হলো। আমরা ডিআরএম এর কাছে
क्या चीज के लिए आप लोग आए?
চাইলাম যে আপাতত স্থগিত থাকুক এবং আপনি মেমু ট্রেন
আমি তো কোথায় যাচ্ছি?
যতদিন পর্যন্ত না আনতে পারছেন ততদিন পর্যন্ত এই কাজটা উনি এটা সম্মত হয়েছেন।
আমি একটু বলবো। আপনি
যাই হোক, আপাতত শিয়ালদা লালগোলা লাইনে যাত্রী সুবিধার জন্য আমার যে লড়াই ছিল সে লড়াই কিছুটা স্বস্তির মধ্যে দিয়ে আমি ডিআরএম অফিস থেকে প্রস্থান করছি।
সবই।